চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা সবাইকে সুস্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিমান বাহিনীর ভিডিও নিয়ে এসেছি আজ। অর্থাৎ সম্প্রতি বাংলাদেশ বিমান বাহিনীতে অনেক বড় একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। আপনাদের যাদের স্বপ্ন বাংলাদেশ বিমান বাহিনীতে চাকরি করা, তাদের জন্য এটি একটি সুবর্ণ সুযোগ। সেখানে আপনারা অফিসার ক্যাডেট হিসেবে যোগদান করতে পারবেন এবং যোগদানের সম্ভাব্য তারিখ ১৬ জুলাই ২০২২, অর্থাৎ অতি শীঘ্রই আপনাদেরকে নিয়োগ দেওয়া হবে বাংলাদেশ বিমান বাহিনীর অফিসার ক্যাডেট হিসেবে। আজ এই ভিডিওতে আমরা দেখব বাংলাদেশ বিমান বাহিনীর অফিসার ক্যাডেট হিসেবে যোগদান করার জন্য শিক্ষাগত যোগ্যতা, হাইট, ওয়েট, কত টাকা লাগবে, কিভাবে আবেদন করতে হবে, কি কি সুযোগ সুবিধা আপনারা পাবেন এবং শিক্ষাগত যোগ্যতা কতটুকু হলে আপনারা আবেদন করতে পারবেন তার বিস্তারিত। ভিডিও শুরু করার পূর্বে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে নিন, যেন পরবর্তীতে প্রকাশিত সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনি পান। চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমেই দেখে নেওয়া যাক শিক্ষাগত যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতা ইঞ্জিনিয়ারিংয়ের জন্য কিন্তু দেয়া হয়েছে মাধ্যমিক বা সমমান এবং উচ্চ মাধ্যমিক বা সমমান উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় চতুর্থ বিষয় ব্যতীত 4.50 এবং উভয় পরীক্ষায় পদার্থ, গণিত এবং রসায়নে ন্যূনতম এ গ্রেড থাকতে হবে। অর্থাৎ এসএসসি পরীক্ষায় চতুর্থ বিষয় বা ফোর্থ সাবজেক্ট ব্যতীত আপনাদের মার্ক হতে হবে 4.50 এবং পদার্থ, গণিত এবং রসায়নে কমপক্ষে এ গ্রেড থাকতে হবে। তারপর যে কোনো স্বীকৃত প্রকৌশল বিশ্ববিদ্যালয় হতে যন্ত্র প্রকৌশল, তড়িৎ প্রকৌশল, ইঞ্জিনিয়ারিং প্রকৌশল, টেলিকমিউনিকেশন প্রকৌশল, কম্পিউটার প্রকৌশল, বস্ত্র ও ধাতব প্রকৌশল এবং অ্যারোনটিক্যাল প্রকৌশলে কমপক্ষে সিজিএ 3 সহকারে ন্যূনতম বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অধিকারী হতে হবে। অর্থাৎ উল্লেখিত সাবজেক্টগুলোতে কমপক্ষে সিজিপিএ আপনার 3 থাকতে হবে। লজিস্টিক এসএসসি নিয়োগের জন্য মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় এবং উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় বিজ্ঞান শাখা থেকে 4.5 থাকতে হবে এবং পদার্থ ও গণিতে কমপক্ষে এ গ্রেড থাকতে হবে। ফিন্যান্স থেকে আপনারা দেখতে পাচ্ছেন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উভয় পরীক্ষায় জিপিএ 4.50 পেতে হবে কমপক্ষে এবং উভয় পরীক্ষায় গণিত অথবা বিজ্ঞানে ন্যূনতম এ গ্রেড থাকতে হবে।
লিগ্যাল, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে আইন বিষয়ে অনার্স এবং মাস্টার্সে 4-এর মধ্যে কমপক্ষে 3 পয়েন্ট থাকতে হবে। অর্থাৎ বাংলাদেশ বিমান বাহিনীতে ক্যাডেট অফিসার হিসেবে যারা লিগ্যাল অফিসার হিসেবে যোগ দেবেন তাদের জন্য এই ল সাবজেক্টে কমপক্ষে 4-এর মধ্যে 3 থাকতে হবে। এবার দেখে নেওয়া যাক অন্যান্য যোগ্যতা। নাগরিকত্ব, অবশ্যই আপনাদেরকে বাংলাদেশি পুরুষ বা মহিলা নাগরিক হতে হবে। বৈবাহিক অবস্থা থাকতে হবে অবিবাহিত অথবা বিবাহিত, তবে অবিবাহিত থাকলে বেশি গ্রহণযোগ্য। বয়স 20 থেকে 30 বছর। 1 জুলাই 2022 তারিখে আপনাদের বয়স হতে হবে সর্বনিম্ন 20, সর্বোচ্চ 30 বছর। বয়সের ক্ষেত্রে হলফনামা বা এফিডেভিট গ্রহণযোগ্য নয়। যদি উচ্চতার দিকে তাকাই তাহলে পুরুষ প্রার্থীর উচ্চতা কমপক্ষে 64 ইঞ্চি এবং বুকের মাপ কমপক্ষে 32 ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় 2 ইঞ্চি বেশি অর্থাৎ 34 ইঞ্চি। মহিলা প্রার্থীদের উচ্চতা কমপক্ষে 62 ইঞ্চি এবং বুকের মাপ কমপক্ষে 28 ইঞ্চি, প্রসারিত অবস্থায় 2 ইঞ্চি বেশি অর্থাৎ 30 ইঞ্চি। ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী। চোখ 6/6 অথবা বিধি অনুসারে। প্রার্থীর অযোগ্যতা, কি কি অযোগ্যতা থাকলে আপনি চাকরিটি পাবেন না বা আবেদন করতে পারবেন না, চলুন সেটি দেখে নেওয়া যাক। সেনা, নৌ, বিমান বাহিনী অথবা অন্য কোনো সরকারি বাহিনী হতে বরখাস্ত, অপসারিত বা স্বেচ্ছায় অবসর গ্রহণ, অর্থাৎ ইতোপূর্বে আপনি কোনো বাহিনী থেকে অবসর, বরখাস্ত অথবা অপসারিত হলে আপনি আবেদন করতে পারবেন না। বিগত 5 বছরের মধ্যে আইএসবি পরীক্ষায় দুবার ফিল্ড আউট অথবা দুবার প্রত্যাখ্যাত হয়েছেন এমন লোক কিন্তু আবেদন করতে পারবেন না। যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত হলে, অর্থাৎ আপনার নামে যদি কেস থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন, কিন্তু আদালত কর্তৃক যদি আপনি অপরাধী ঘোষিত হন, অর্থাৎ আপনার যদি একদিনেরও জেল হয় তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। সিএমবি অথবা আপিল মেডিকেল বোর্ড কর্তৃক প্রত্যাখ্যিত হলে আপনি আবেদন করতে পারবেন না। আবেদন জমাদানের নিয়মাবলী দেখে নেওয়া যাক। প্রার্থীদের আবেদনপত্র সঠিকভাবে পূরণ করতে হবে এবং পরীক্ষার সময় নিম্ন বর্ণিত সনদ সহ কেন্দ্রে উপস্থিত থাকতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতার সাময়িক সনদ, প্রশংসাপত্র, নম্বরপত্রের সত্যায়িত ফটোকপি লাগবে। নাগরিকত্ব এবং চারিত্রিক সনদ, বৈবাহিক অবস্থা এবং স্থায়ী ঠিকানার সনদ জমা দিতে হবে। উক্ত সনদ স্ব স্ব ইউনিয়ন পরিষদ অথবা মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান কর্তৃক অথবা প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত হতে হবে। উক্ত সনদের সাথে শনাক্তকারীর মোবাইল নম্বর সংযুক্ত করতে হবে।
অর্থাৎ যে গেজেটেড অফিসার বা চেয়ারম্যান আপনাকে সত্যায়িত করে দিচ্ছে তার ফোন নাম্বার থাকতে হবে। সম্প্রতি তোলা পাসপোর্ট আকারের 12 কপি সত্যায়িত ছবি লাগবে। মনে রাখবেন 12 কপি লাগবে এবং অবশ্যই ল্যাব প্রিন্ট এবং পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে কলার সহ শার্ট পরিহিত হতে হবে। কোনো রকম গেঞ্জি পরা ছবি গ্রহণযোগ্য নয় অথবা কম্পিউটার ফটোকপির দোকান থেকে প্রিন্ট করা ছবি কিন্তু গ্রহণযোগ্য নয়। মনে রাখবেন ল্যাব প্রিন্ট হতে হবে। বর্তমান অথবা সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান প্রধান কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র। চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে স্ব স্ব কর্মস্থল বা প্রতিষ্ঠানের প্রধানের নিকট হতে অনুমতিপত্র নিতে হবে। জন্ম নিবন্ধন বা জাতীয় পরিচয়পত্র যে কোনো একটি হলেই হবে, তার সত্যায়িত ফটোকপি প্রয়োজন হবে। পরীক্ষার তারিখ আপনারা দেখতে পাচ্ছেন 15ই মার্চ 2022, 3, 5, 10, 12, 19, 24, 26শে এপ্রিল 2022। পরীক্ষা কেন্দ্র বাংলাদেশ বিমান বাহিনীর তথ্য ও নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা 1215। অনলাইন আবেদনের পর প্রার্থী উল্লেখিত পরীক্ষার তারিখগুলোতে যে কোনো দিন বাংলাদেশ বিমান বাহিনীর তথ্য ও নির্বাচন কেন্দ্রে উপস্থিত হয়ে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। অর্থাৎ অনলাইনে আবেদনের পর এই উল্লেখিত ডেটগুলোর যে কোনো একটি ডেটে আপনি উপস্থিত হয়ে কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। প্রশিক্ষণ ও কমিশন। বাংলাদেশ বিমান বাহিনীর একাডেমিক 6 মাস মেয়াদী প্রশিক্ষণ শেষে সরাসরি ফ্লাইং অফিসার হিসেবে কিন্তু আপনারা কমিশন প্রাপ্ত হবেন। নির্বাচন পদ্ধতি। প্রাথমিক লিখিত পরীক্ষায় অর্থাৎ ইঞ্জিনিয়ারিং বা লজিস্টিক এসএসসি শাখার জন্য আইকিউ, ইংরেজি, গণিত, পদার্থ এবং ফিনান্স শাখার জন্য আইকিউ, ইংরেজি, বিজনেস স্টাডিজ এবং লিগ্যাল শাখার জন্য আইকিউ, ইংরেজি এবং সাধারণ জ্ঞান পরীক্ষায় কিন্তু অংশগ্রহণ করতে হবে। তারপর রয়েছে প্রাথমিক ডাক্তারি পরীক্ষা এবং সর্বশেষে রয়েছে প্রাথমিক মৌখিক পরীক্ষা এবং তারপর আপনাদের অংশগ্রহণ করতে হবে আইএসএসবি এবং 5 নম্বরে কেন্দ্রীয় চিকিৎসা পর্ষদ কর্তৃক চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা এবং সবার শেষে 6 নম্বরে আপনারা ক্যাডেট চূড়ান্ত নির্বাচন পর্ষদ কর্তৃক নির্বাচিত হবেন। এবার দেখে নেওয়া যাক অফিসার ক্যাডেট হিসেবে ভর্তি হলে আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন। Career: engineering officer, logistic officer, air traffic controller, air defence wings controller, legal এবং ফিনান্স অফিসার হিসেবে প্রতিষ্ঠিত হবার সুযোগ পাবেন। আপনারা কিন্তু বিদেশে প্রশিক্ষণ পাবেন, উচ্চশিক্ষার সুবিধা পাবেন, অর্থাৎ আপনারা কেউ চাইলে আরও পরবর্তী উচ্চ ধাপে পড়াশোনা করতে পারবেন, জাতিসংঘ মিশনে কিন্তু অংশগ্রহণ করতে পারবেন। বাসস্থান এবং রেশন: নিরাপদ এবং মনোরম পরিবেশে মানসম্মত সুসজ্জিত বাসস্থান এবং ভর্তুকি মূল্যে রেশন প্রাপ্তি হবেন।
বাংলাদেশ দূতাবাস, বিদেশে অবস্থিত বাংলাদেশ দূতাবাস সমূহে কিন্তু আপনারা চাকরির সুযোগ পাবেন। সন্তানদের অধ্যয়ন, আপনাদের সন্তানদের অধ্যয়ন কিন্তু বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের অর্থাৎ বাংলাদেশ বিমান বাহিনীর নিজস্ব অর্থায়নে তাদের নিজস্ব প্রতিষ্ঠানে করানোর সুযোগ পাবেন। যাতায়াত, বিমান বাহিনীর এক ঘাঁটি থেকে অন্য ঘাঁটিতে সপরিবারে বিমান বা হেলিকপ্টারে যাতায়াতের সুবিধা পাবেন। গাড়ি ঋণ এবং অন্যান্য প্লটের জন্য কিন্তু আপনারা ডিওএইচএস এ প্লট পাবেন এবং সমস্ত চিকিৎসা কিন্তু আপনাদের জন্য ফ্রি। আমি আবারও বলছি, আপনার চিকিৎসা যত ব্যয়বহুলই হোক না কেন বাংলাদেশ বিমান বাহিনী কিন্তু বিনামূল্যে আপনার চিকিৎসা করবে। এটি কিন্তু অনেক বড় একটি সুবিধা। এবার চলুন দেখে নেওয়া যাক অনলাইনে আবেদনের নিয়মাবলী। সরাসরি তাদের এই যে ওয়েবসাইটের ঠিকানা দেয়া হয়েছে, এই ওয়েবসাইটে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে পরবর্তী নির্দেশনা অনুসারে রেজিস্ট্রেশন করে ফি বাবদ 1000 টাকা পরিশোধ করা হলে রেজিস্ট্রেশনকৃত মোবাইল নম্বরে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রেরণ করা হবে। উক্ত ইউজার আইডি এবং পাসওয়ার্ডের মাধ্যমে আপনারা এই ওয়েবসাইটে লগ ইন করে পরবর্তীতে আবেদন পূরণ করবেন এবং সেটি প্রিন্ট করবেন। উক্ত আবেদনপত্র প্রাথমিক লিখিত পরীক্ষার নির্ধারিত তারিখে সম্প্রতি তোলা পাসপোর্ট আকারের 12 কপি সত্যায়িত ছবি অবশ্যই ল্যাব প্রিন্ট হতে হবে এবং পুরুষ প্রার্থীদের কলারযুক্ত শার্ট পরিধান করে ছবি হতে হবে। শিক্ষাগত যোগ্যতার সকল সনদপত্র, অন্যান্য সনদের সত্যায়িত ফটোকপি সহ বিমান বাহিনীর তথ্য ও নির্বাচনী কেন্দ্রে জমা দিতে হবে। অর্থাৎ এই ওয়েবসাইটে লগ ইন করে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে 1000 টাকা জমাদান করার পর আপনি একটি আইডি এবং পাসওয়ার্ড আপনার মোবাইলে মেসেজ করে দেওয়া হবে, সেটি দিয়ে লগ ইন করে পরবর্তী সমস্ত তথ্য পূরণ করার পর সেটি প্রিন্ট করে 12 কপি ছবি সহ আপনাদের এই তারিখে বাংলাদেশ বিমান বাহিনীর তথ্য ও নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা 1215-তে উপস্থিত হতে হবে এবং পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। বিশেষ সুযোগ সুবিধা, প্রশিক্ষণকালীন অফিসার ক্যাডেটগণ মাসিক 10,000 টাকা এবং প্রশিক্ষণ শেষে পদবি অনুসারে আকর্ষণীয় বেতন এবং ভাতাদি প্রাপ্ত হবেন। অর্থাৎ আপনি যদি চাকরিটি পান তাহলে প্রশিক্ষণরত অবস্থায় কিন্তু আপনারা 10,000 টাকা পাবেন এবং প্রশিক্ষণ শেষে আপনাদের পদ পদবি অনুসারে কেউ 40,000, কেউ 50,000, কেউ 70,000, কেউ বা 15-20 হাজার টাকা প্রাপ্ত হবেন। অর্থাৎ যার যেমন পদ সেই অনুযায়ী কিন্তু আপনারা বেতন প্রাপ্ত হবেন। পরীক্ষা গ্রহণের দিন সকাল 8 ঘটিকার মধ্যে প্রার্থীকে অবশ্যই উপস্থিত হতে হবে। অর্থাৎ যেদিন আপনি এই ডেটগুলোর যেদিন পরীক্ষা দিতে চান সেদিন কিন্তু সকাল 8টার আগে আপনাকে পুরাতন বিমানবন্দরে উপস্থিত হতে হবে। এখানে আপনারা হেল্পলাইন নম্বর দেখতে পাচ্ছেন। আপনাদের আবেদন করার ক্ষেত্রে কোনো ভুল ত্রুটি হলে বা কোনো কিছু বুঝতে না পারলে সকাল ৮টা থেকে বিকাল ৫টার মধ্যে কিন্তু আপনারা এই নাম্বারগুলোতে ফোন দিয়ে আপনাদের সমস্যার সমাধান করতে পারবেন। এবং একটি হুঁশিয়ারি তারা দিয়েছে, এটি আমরা একটু লক্ষ্য করি। ভর্তির বিষয়ে কোনো অসৎ ব্যক্তির সাথে যোগাযোগ বা আর্থিক লেনদেন করে প্রতারিত হবেন না, কেননা বিমান বাহিনীতে অফিসার ক্যাডেট হিসেবে ভর্তির প্রক্রিয়ায় কোনো প্রকার সুপারিশের মাধ্যমে বা অবৈধভাবে লেনদেন দ্বারা সফলতা পাওয়ার সুযোগ নেই। অর্থাৎ তারা একটি হুঁশিয়ারি দিয়ে বলেছে, আপনারা অর্থের বিনিময়ে কারোর সাথে কোনো রকম চুক্তিবদ্ধ হবেন না, কারণ বিমান বাহিনীতে অর্থের বিনিময়ে চাকরি পাওয়ার কোনো রকম সুযোগ নেই। অর্থাৎ এটি কিন্তু চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য একটি অত্যন্ত সুখবর, কারণ আপনারা সম্পূর্ণ ফেয়ারে এই জবটি পেতে যাচ্ছেন এবং সম্ভাব্য যোগদানের তারিখ ১৬ জুলাই ২০২২। সুতরাং আর দেরি না করে এখনই আবেদন করে ফেলুন এবং হয়ে যান বাংলাদেশ বিমান বাহিনীর একজন গর্বিত সদস্য। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গেই থাকবেন।